তুই না আমাকে বিয়ের মালা পরাতে চেয়েছিলি, এই নে তোর বিয়ের মালা।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে ঢুকেছিস? কার পারমিশন নিয়ে ঢুকেছিস?
শ্রুতি, এই লোকটা কে?
উনি
এই ছেলেটাকে চিনিস?
হ্যাঁ ভাইয়া, ওই ছেলেটাকে আমি খুব ভালো করে চিনি। ও নাকি আমাকে ভালোবাসে, আর তাই তোর মাকে নিয়ে এসেছে বিয়ের প্রস্তাব দিতে।
কি বললি তুই? তোর এই মুচি ছেলের সাথে আমার বোনের বিয়ে দেওয়ার জন্য তুই আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিস? হেই, তোর ছেলে কি করে? তোর ছেলে তো একটা মুচি।
কিন্তু আমাদেরকে রীতিমতো অপমান করছেন। আমার ছেলে মুচির কাজ করলেও আমার ছেলে পড়াশোনায় খুব ভালো, ও একসময় বড় একটা চাকরি পাবে।
আমার বোনের প্রতি মাসে হাত খরচ কত? আমার বোন যে পোশাকগুলো পরে সে পোশাকের দাম কত? আরে আমার বোন যে জুতাটা পরে সে জুতার দাম কত? আমার বোন প্রতি
তোমার ভাই তোমাদের বাড়িতে দাঁড়িয়ে তোমার সামনে আমাকে আর আমার মাকে অপমান করছে, আর তুমি দাঁড়িয়ে হাসছো।
এই মুচি শোন, আমার ভাই তো তোকে, তুই চেয়ারম্যান বাড়িতে বিয়ের প্রস্তাব দিতে আসিস?
শ্রুতি, তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করলে না। তুমি আমাকে আর আমার মাকে তোমাদের বাড়িতে।
এই নে তোর বিয়ের মালা। ওয়াও, তোকে এই মালাতে না অনেক সুন্দর মানিয়ে, কোনো লাভ হবে না। আর এই মুচি তুই শোন, আমার ভাইয়া আমার জন্য কোটিপতি ছেলে ঠিক করে রেখেছে, সামনের মাসে আমার তার সঙ্গে বিয়ে। তুই বরং একটা কাজ করিস, তাতে আমি তোকে টাকা দিব। আর বিয়ে বাড়িতে যেসব খাবার দাবার বেঁচে যাবে না, এই খাবার দাবার গুলো তুই নিয়ে যাস, কারণ তোরা তো গরিব ছোট লোক, তোরা তো এসব খাবার কখন।
আমি মুচি বলে আমাকে বাড়িতে ডেকে এনে যে অপমানটা করলেন না, সেটা আমি কোনোদিন ভুলবো না। তবে আমার একদিন বাড়ি গাড়ি টাকা পয়সা সব।
বাচ্চা মুচি, তুই এখনো যেমন মুচি আছিস ভবিষ্যতে তেমন মুচি থাকবি। এত কথা না বলে আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা বাড়ি থেকে বের হয়ে যা।
আল্লাহ চাইলে একজন।
আরে যা যা, এত নীতি কথা বলতে হবে না।
এ দাঁড়া, কিরে মুচি, শুনলাম তুই নাকি চেয়ারম্যানের বোনকে বিয়ে করতে গিয়েছিলি। তুই মুচি বলবো না তো কি বলবো? যে ব্যক্তি ব্যাংকে চাকরি করে তাকে ব্যাংকার বলে, আর যে ব্যক্তি স্কুলে চাকরি করে তাকে শিক্ষক বলে, আর যে ব্যক্তি দোকানদারি করে তাকে দোকানদার বলে। তুই তো মুচি, তোকে চাকরিটা দিবে কে?
দেখ আলামিন, সরকারি চাকরি পেতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগে। ওখানে ওটা জিজ্ঞেস করে না যে আমি চাওয়ালা নাকি রিক্সাওয়ালা নাকি মুচির কাজ করি। যাই হোক,
থাকবি, তোর ভালো কোনো চাকরি করতে হবে না।
আমাকে আবার ফলো করতেছে, কি করব আমি? আমি কি করবো এখন? আবার তো দেখি পিছে পিছে আসছে। পুলিশে ফোন করব? না না না, পুলিশ তো আসতে লেট করবে। তার থেকে বরং ভাইয়াকে ফোন করি। না না, ভাইয়া তো টেনশন করবে। না।
লুচ্চা লাফাঙ্কার কোথাকার, আমার পিছু পিছনে বাসা পর্যন্ত চলে আসছে। আজকে ওর একদিন কি আমার একদিন।
আমি তো কিছুই বুঝতে পারলাম না, তুই ওর গায়ে হাত তুললি কেন?
ভাইয়া তুমি জানো না ও আমার সাথে কি কি করেছে? ও রাস্তায় আমাকে বাজে ইঙ্গিত করেছে, বাজে সাউন্ড করেছে আমার সাথে। স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস যাই, তুই যখন আঙ্গুল দিয়ে এরকম এরকম করছিলি না, তখন আমার মনে হচ্ছে তোর আঙ্গুলটা আমি ভেঙে দিই।
ছি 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 মেহেদি, ছি, আমি ভাবতেই
ও রাস্তায় আমাকে এইভাবে ঠিক বাজে ইঙ্গিত করেছিল।
ছি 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 ছি, আমি তো তোমার কাছ থেকে এটা আশা করিনি। বলেছি ঘোর। ও আচ্ছা, এই ব্যাপার, এতক্ষণ পুরো ব্যাপার। এই দেখ, ও কথা বলতে পারে না, তাই তোকে ইঙ্গিত দিয়ে বোঝানোর চেষ্টা করছিল, আর তুই কি করলি? এসে না জেনে না বুঝে ছেলেটাকে মেরে দিলি। এটা তো ঠিক নয়।